ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ২৭ জন। নিহতদের মধ্যে ২৫ জনই শিশু। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর ১টা ৬ মিনিটে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI যুদ্ধবিমান কুর্মিটোলার ঘাঁটি থেকে উড্ডয়নের পরপরই যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় এবং মুহূর্তেই বিধ্বস্ত হয় স্কুল ভবনের উপর। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটির আঘাতে ভবনের নিচতলায় বিস্ফোরণ ঘটে এবং আগুন ছড়িয়ে পড়ে ওপরতলাতেও। বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। কেউ প্রথমে ধারে ঘেঁষতেও পারেননি। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং উদ্ধার কাজ চালায়। আহত ও দগ্ধ হয়েছেন প্রায় ১৫০ শতাধিক মানুষ। হাসপাতালে ভর্তি আছেন ৭৮ জন, যাদের মধ্যে ৫ জনের অবস্থা আশঙ্কাজনক। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় ৪ শিক্ষার্থী এরিকসন, আরিয়ান, নাজিয়া ও সায়ান ইউসুফের মৃত্যু হয়েছে সোমবার রাতেই। Pilot flight lieutenant Toukir Islam সাগরও নিহত হয়েছেন। জানা গেছে, তিনি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন বিমানটি জনবহুল এলাকা থেকে সরিয়ে নিতে। ডাক্তার সাইদুর রহমান জানিয়েছেন, নিহত ২০ জনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি ৬ জনের পরিচয় শনাক্ত করা যায়নি। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরকার ইতিমধ্যে মঙ্গলবারকে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে। তদন্ত চলছে বিমান বিধ্বস্তের প্রকৃত কারণ অনুসন্ধানে। প্রশ্ন উঠছে, শহরের অভ্যন্তরে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানের এত কাছ দিয়ে কেন প্রশিক্ষণ বিমান চলাচল? কে নেবে এর দায়? এই দুর্ঘটনা শুধু ২৭টি প্রাণ কেড়ে নেয়নি, প্রশ্ন তুলে দিয়েছে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, অবকাঠামো এবং মানবিক দায়িত্ববোধের উপরও।